হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকের নতুন ভিডিওতে স্বাগতম। তো কথা সিরিয়ালের নতুন যে আপডেটে আমরা যেটা দেখতে পারবো একটি ধামধামাকা আপডেট। এই ভিডিওটি কোনো সিঙ্গেল সেক্সি মেয়ে যদি দেখে থাকো তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করে নেবো, তাহলে তোমার সঙ্গে রাত্রে কথা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
এই
পর্বে দেখতে পারবেন যে পরিবারের সবাই নাচানাচি নিয়ে ব্যস্ত, সেই ফাঁকে এই সিরিয়ালের মেইন যে নায়ক একটি কুপরিকল্পনা বা ফন্দি আঁটে, যেটি তার ব্যবসার ক্ষেত্রে অনেক লাভজনক। তো আমরা সবাই জানি যে কুপরিকল্পনা বা ফন্দি করে কোনো কাজে বড় হওয়া যায় না। সো তারা সবাই যখন নাচানাচি করছিল তখন তারা অরিজিৎ সিং একটি ভাইরাল গান লাগিয়ে এই পর্বের নাচটা সম্পূর্ণ করে। আবার অন্যদিকে বাড়ির যত বড় কর্তা ছিল প্লাস গিন্নি, তারাও সেখানে আসে এবং বলে যে দেখো বাসার সবাই যত মেয়ে ছেলে আছে সবাই এখানে স্টল খুলে রাখছে। তো তাদের সেই নাচানাচিটা তারা ভালো চোখে দেখে না। তো এই ছিল এই পর্বের মোস্ট একটি ফেভারিট আপডেট। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।